আসসালামু আলাইকুম, সবাইকে রামদান মোবারক। তো প্রায় দিন বাড়িতে ছিলাম না, তো আজকে বাড়িতে আইলাম, ভাবলাম আপনার সাথে শেয়ার করি আমার রানীরে। অনেক দিন ধরে আপনারা দেখরা না রাজা রানীরে, তো আমিও দূরে আছি টাউনও বর্তমানে, তার লাগি আপনার সাথে তারার ভিডিও শেয়ার করতাম পারি না। আর আমি নিজেও ভিডিও দেই না ব্যস্ততার কারণে। আর বাইরে দেখো রানীর অবস্থা, মানে খুবই গভীর চিন্তায় আছে। রানী শুকাই গেছে, আগের চাইতে অনেকটা শুকাই গেছে। অনেক মিস করি রাজা রানীরে আমি। তো আমি শুয়ে আছি, রানীও আমার পাশে বসা। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি, অনেকদিন পরে আইলাম। তো আপনারা সবাই কিতা কররা, আছইন নি বালা? সবাই আমার লাগি দোয়া করবা, সবার রমজানটা সুন্দরভাবে কাটুক। রোজার মাস রহমতের মাস, আল্লাহ সুন্দরভাবে কাটাইতা সবার রোজা। আর প্লিজ সবাই একটু হেল্প করবা, সাহায্য করবা কি। আমি তো অনেকদিন যাবৎ ভিডিও দেই না, ভিডিও দিতে ভালো লাগে না সত্যি কথা যেটা, মানে শারীরিক দিকে মানসিকভাবে সব দিকেই আছি একটু এলোমেলো। তা আল্লাহ ভরসা। আর এবার দেখতা পাররা আপনার সাথে বক বক করলাম আমি আর রানী বাদি তাই শরীর চাটাচাটি কররা। রানী একটু একটু চাও মাম্মা। সবাই আপনারা সবাই কেমন আছেন? সবাইকে রামদান মুবারক। রানী মাম্মা মাম্মা রানী মেরি দুনিয়া, মেরি দুনিয়া কোথায়? কোথায় শরীর চাটাচাটি করেন, শরীর নিয়ে কিতা তোর কিছু কইছি না, কিছু কইছি না মায়, তোমার কিচ্ছু বলি নাই মাম্মা, কথাও কিন্তু বুঝে। মা, মা তুমি শুকাই গেছো কেন মা? মারে অনেক মিস করো না? খুব ব্যস্ত শরীর নিয়ে।
তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে। পুরানা ভিউয়ার যারা সবাই আমার লাগি দোয়া করবা আর সবাই সাপোর্ট করবা। আর নতুন ভিউয়ার যারা তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আশা করি পাশে থাকবা, আমি আপনারার সাথে থাকবো ইনশাল্লাহ। অনেকের ভিডিও দেখতাম পারি না, নিজেও ভিডিও দেই না, দেখতে তো পারার অবস্থা, মানে মানসিকভাবে আমি একটু এলোমেলো অই গেছি। তো সবটা মিলাই আল্লাহ ভরসা, আপনারার দোয়ায় আবার ঘুইরা দাঁড়াইমু ইনশাল্লাহ। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।